আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে ওয়েদারটা অনেকটাই সুন্দর, গরম কম, মেঘলা আকাশ, ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা, তাই একটু বাহিরে একটু ঘোরাঘুরি করতেছি। এই সময়টায় আপনাদের সাথে কিছু রাস্তার দুপাশের একটু সাইট সিন, রোড রোডের সাইডের একটু সিনারি তুলে ধরলাম, একটু হাঁটাহাঁটি করলাম। কি সুন্দর, একদম নিশ্চুপ, মানুষ নেই বললেই চলে রাস্তায়, সবাই সবার ঘরে, কারণ স্কুল, লন্ডনের স্কুল সব কিছু বাচ্চাদের স্কুল বন্ধ তো, তাই সবাই অনেক সময় ঘুমায়।
আহ আলহামদুলিল্লাহ, কি নির্মল ওয়েদার, মিষ্টি হাওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এবং
আমি অল্প সময়ের ভিতরে পরিবারের জন্য আজকে রান্না করলাম অল্প ভাত, অল্প করে ডাল এবং বেবি চিকেন। এবং যেহেতু আমি ভাত কম খাই, সেই জন্য আজকে আজকে আমার দুপুরের ডিশ হচ্ছে লুইবা বা ফাজলিনি সেদ্ধ, দু টুকরা ড্রাই ব্রেড নিয়েছি, একটি টমেটো, এক চিমটি লেবু। খাবার শেষে খাবো দুই তিন টু দুই তিনটি ফ্রাগোলা মিন স্ট্রবেরি খাবো, দুইটি পিস ফল এবং খাবো দু তিনটি কাঁচা খেজুর। কাঁচা খেজুরে মুখে স্বাদ বাড়ায়, আপনারাও খেতে পারেন। Thanks a lot. Please give subscribe my.